ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
তুই দেও না কা হবিরে দে, নিচতলাটা জাগাই ফারাক্কাটা সারিয়ে দে, দেই কোথানি পানি আছে।
কি মানুষ রে বাবা, ছি।
না না শিকো আর কিছু নাই, বাংলাদেশের মানে আমার ব্যক্তিগত ফারাক্কাটা একটু দেখতে চাই।
ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
এত পানি ভিতরে লইয়া কেমনে থাও, তুই তো মরবি রে, পেট ফুললে মরবি।
বলেন।
হ বিলাস তুইও মরতে পারো।
ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
এরে তোর কি টয়লেট নাই? তুই যে বাংলাদেশে মুতবি, অসভ্য সেমরি। সরি সরি, আমি তো আবার ভুলে গেছিলাম যে তোরা জাতিগত ভাবে একটু কাশটিয়া, তাহাইদা টয়লেট উড়াবি কেমনে? না যারা আধুনিক যুগেও পাতার বিড়ি টানে হেরা কেমনি ইভে টয়লেট উড়াইবে?
ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
আফা দেন, আমি আমের ফারাক্কা সারিয়ে দেন। মুদির ফারাক্কা ছাড়ার পরেও যেহেতু আমরা সার্ভাইভ করতে পারতে আছি, আমের ব্যক্তিগত ফারাক্কা সারিয়ে দিলেও আমরা আশা করি সার্ভাইভ করতে পারমু ইনশাআল্লাহ।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
সেক্ষেত্রে হবিরে হবিরে আমি আমের ফারাক্কা সারিয়ে দেন, নালে আবার পানি জমাইয়া থাকতে থাকতে ফারাক্কা ফাটতে যাইবে, মানে আমের ব্যক্তিগত ফারাক্কা ফাটতে যাইবে।
বলেন কি? ফারাক্কার বাঁধ তো দূরের কথা, আমি একা হিসু করে যাবো বাংলাদেশের অর্ধেক ডুবে যাবে।
দিদি আমার একটাই প্রশ্ন, আমের নিচতলা কি ফারাক্কার চেয়ে অনেক বড়?
বর্ষাকাল চলছে, ওই ফারাক্কার একটা বাঁধ কি খুলে দেবো ভাই?
না ফারাক্কারটা তো আর আম্মে খুলতে পারবেন না, আম্মে আমের ফারাক্কাটা খুললে দেন দিদি।
বলছি একটা বাঁধ কি খুলে দেবো, তাহলে যদি তোমরা একটু শান্তিতে ঘুমাতে পারো, একটু একটু স্বস্তি পাও মনে।
কইলাম তো দিদি, একটা বান খুললে দেন, একটা কপাট জাগাই দেন। সেপাতুল্লাহকে কি পাঠান লাগবে কপাট জাগাইতে?
সঠিক বলেছেন।
হ্যালো সেপাতুল্লাহ, ফর্সা সুন্দরী একটা তরুণী পাইছি ইন্ডিয়া, হ্যাঁ নিচতলায় আবার ফারাক্কার বাঁধ খুলতে হইবে, আমি টিকিট কাটেন। এই জিনিস লইয়া কি কেউ ট্রোল করে? ইন্ডিয়ার কিছু মানুষ দেখতে মানুষের মতো কিন্তু মানুষ না, যার মধ্যে বিন্দু পরিমাণ মনুষ্যত্ব আছে সে কিন্তু এই জিনিস নিয়ে ট্রোল করতে পারে না।